বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি, বেতাল সিদ্ধি সাধনা। এই বেতাল সিদ্ধি সাধনা যদি কোনো মানুষ করতে পারে তাহলে তার জীবনে আর অন্য কিছু প্রয়োজন হয় না। বেতাল সিদ্ধি সাধনা দিয়ে আপনি অনেক কিছু করতে পারবেন, যেরকম এক নম্বরে বশীকরণ, বিচ্ছেদ, উচ্চটান, তারপরে চালান, মানে অল এভরিথিং, যে কোনো কাজ বলবেন এই বেতাল আপনার সঙ্গে সঙ্গে করে দিবে। তবে আমি সম্পূর্ণ নিয়ম এবং কেমনে করবেন সব কিছু বলে দেব ইনশাআল্লাহ, আল্লাহ যদি তৌফিক দান করে। সবার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন যদি আপনাদের উপকারে আসে এবং ভালো লাগে। আজকের এই সাধনাটা আসলে খুবই সুন্দর একটি সাধনা। আরেকটা কথা না বললেই নয়, সেটা হলো আমি সম্পূর্ণ নিয়ম এবং বলে দিই, মন্ত্র দিয়ে দিই, তারপরও আপনারা আসলে একটা জিনিস বারবার ই করেন, এটা আমার খুব কষ্ট লাগে, কষ্টজনক একটা ব্যাপার। আপনারা এভাবে করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখে তারপরে আমার মন্ত্র নেবেন, তারপরে কাজ করবেন, ইনশাআল্লাহ আপনাদের ফায়দা লাভ হবে। এই বেতাল সিদ্ধি সাধনা হলো মূলা নক্ষত্র, পঞ্জিকা দেখবেন, পঞ্জিকায় মূলা নক্ষত্র আছে, যে কোনো দিন মূলা নক্ষত্র যেদিনকার হবে সেখান সেদিনকার যে কোনো বার থাকুক সেদিনকার শুরু করবেন। মূলা নক্ষত্রে ভাবলা গাছটা আগে দেখে নেন। ভাবলা গাছের ছবি আমি স্ক্রিনে দিয়ে দিতেছি। এই ভাবলা গাছটা, এই ভাবলা গাছটা আপনার লাগবে। এই ভাবলা গাছের গোড়ায় আপনার কাজ করতে হবে। আর মন্ত্রটা দেখে নেন, মন্ত্রটা আমি মুখে আরেকবার বলে দিচ্ছি, দুইবার শোনেন। ওম শ্রীং ভং ভং ভূতাং ভূতেশ্বরী মম ভস্যাং কুরু কুরু স্বাহা। ওম শ্রী ভং ভং ভূতাং ভূতেশ্বরী মম ভস্যাং কুরু কুরু স্বাহা। ওম শ্রী ভং ভং ভূতাং ভূতেশ্বরী মম ভস্যাং কুরু কুরু স্বাহা। ওম শ্রী ভং ভং ভূতাং ভূতেশ্বরী মম ভস্যাং কুরু কুরু স্বাহা। এই মন্ত্রটা আপনি প্রথমে আপনি শৌচালয় মানে বাথরুমে যাবেন। বাথরুমে যাওয়ার পরে বাথরুম শেষ করার পরে যে অতিরিক্ত জলটা থাকবে সেই জলটা নিয়ে এই ভাবলা গাছের গোড়ায় যাবেন। আর ভাবলা গাছের গোড়ায় যাবেন, এই সাধনা এক সপ্তাহে হতে পারে, একুশ দিনও হতে পারে, এমনকি একচল্লিশ দিনও হতে পারে। তবে আপনার নিয়মিত করতে হবে। তবে অবশ্যই নিরামিষ খাবেন, যেহেতু কোনো সাধনায় নিরামিষ ছাড়া কিন্তু হয় না। আলাদা ঘুমাবেন, আলাদা থাকবেন। প্রথমে এক নম্বর নিয়মটা ভালো করে শুনেন। বাথরুমে যাবেন, টয়লেটে, টয়লেটে যাওয়ার পর যেই টয়লেট আপনার করার পর যে পানিটা অবশিষ্ট থাকবে, একটু পানি রেখে দিবেন অবশিষ্ট, সেই পানিটা নিয়ে ভাবলা গাছের গোড়ায় যাবেন। ভাবলা গাছের গোড়ায় যাবেন, যাওয়ার পরে এই মন্ত্রটা রুদ্রাক্ষের মালা দিয়ে একশো আট বার এই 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 আঙ্গুলটা পরবেন, এই শাহাদত আঙ্গুলটা যেন আপনার লাগে না, এই আঙ্গুলটা সবসময় মালা জপ করবেন, এই আঙ্গুলটা জপ করবেন, একশো আট বার জপ করবেন। জপ শেষে এই পানিটা আপনার যে পানিটা অবশিষ্ট থাকবে বাবলা গাছের গোড়ায় দিয়ে দেবেন। একদিন একদিন হওয়ার পর তিন দিন যখন হবে, তিন দিনের দিন আপনি বাথরুম করার যে পানিটা ওটা তো নিয়ে যাবেন, আলাদা করে একটু পানি নিয়ে যাবেন, কারণ তিন দিনে আপনার সাধনা সাকসেস হতে পারে। যখনই বেতাল গাছের থেকে ওইটা আপনি পানিটা আগে দিবেন না, মন্ত্র জপ করতে থাকবেন। জপ করার শেষে দেখবেন বেতাল যখন পানিটা না দিবেন, তিন দিন একটু দেরি করে পানিটা ঢালবেন, তখন বেতাল জাগ্রত হতে পারে। তখন আপনার কাছে বলতে পারে আমাকে পানি দে। তখন আপনি তিনটা শর্ত বলিয়ে নেবেন, যেরকম আমার আমি যতদিন বেঁচে থাকবো আমার কাছে থাকতে হবে। দ্বিতীয় নাম্বার, আমি ছাড়া আর আমার ফ্যামিলি কাউকে পেরেশানি করা যাবে না, আমি যে কালে কাজে বলবো সে কাজ করে দিতে হবে। এরকম তিনটা শর্ত আপনি বলিয়ে নেবেন। তিনটা শর্ত বলিয়ে নেওয়ার পরে ওই ভালো পানিটা আপনি ঢালে দিবেন, ভালো পানিটা দিবেন। আর বেতাল কিন্তু একটা শর্ত আপনাকে দিবে, বলবে হ্যাঁ আমি আমার একটা শর্ত রাখতে হবে। আপনি সহজ একটা শর্ত নেবেন যে আমার যে কোনো কাজ করে দিলে আমি তোমাকে খাবার দিব, তুমি দুধ খাও অথবা যে জিনিস খাও, কিন্তু আপনি কমের ভিতরে একটা ই করে নেবেন, দুধের শিকার হবেন যে আমি তোমাকে একটা কাজ আমাকে আমার সাকসেস করে দিলে আমি তোমাকে এক সপ্তাহ, পনেরো দিন, আঠারো বিশ দিন পরে বা এক মাস পরে আমি তোমাকে খাবার দেব, এভাবে বলে নেবেন। ও কিন্তু আপনাকে কঠিন সাধনা, কঠিন শর্ত দিতে পারে, আপনি এটা শর্তটা মেনে নেবেন না, তাহলে কিন্তু আপনার সমস্যা হতে পারে। আশা করি বুঝতে পারছেন। আমি আবার বলে দিচ্ছি নিয়মটা। মূলা নক্ষত্রে যেদিনকার পড়বে সেদিনকার আপনার শৌচালয় কার্য শেষ করে, মানে বাথরুম কার্য শেষ করে যে অবশিষ্ট জলটা থাকবে সেটা এই ভাবলা গাছের গোড়ায়, কোন ভাবলা গাছ আমি ছবিটা দিয়ে দিচ্ছি, আপনি ওখান থেকে নিয়ে নেবেন। এই ভাবলা গাছের গোড়ায় জলটা ঢেলে আগে জলটা রেখে একশো আট বার মন্ত্র জপ করবেন। মন্ত্রটা তো আমি বলে দিচ্ছি, আরেকবার বলে দিচ্ছি। ওম ওম শ্রীং ভূতাং ভূতেশ্বরী মম ভস্যাং কুরু কুরু স্বাহা, ওম শ্রী ভুং বাং ভূতাং ভূতেশ্বরী মম ভস্যাং কুরু কুরু স্বাহা। এই মন্ত্রটা আমি মন্ত্রটা দিয়ে দেবো, মন্ত্রটা দিয়ে দেবো ইনশাল্লাহ, আপনি ওখান থেকে সংগ্রহ করে নেবেন। এই মন্ত্রটা একশো আট বার জপ করবেন। পানি ঢালবেন, প্রতিদিন পানি ঢালবেন। যদি তিন দিনের দিন প্রকট না হয় তাহলে মনে করবেন একুশ দিন লাগবে। প্রতিদিন ঢালবেন, মন্ত্র শেষে তারপর পানি ঢালবেন। তিন দিনের পর থেকে পানি নিয়ে যাবেন দুইটা পাত্রে, একটা হলো আপনার শৌচালয় কার্যের পানি আর একটা ভালো পানি। যখন একুশ দিন হয়ে যাবে, বিশ দিন হয়ে যাবে, একুশ দিনের দিন পানিটা ঢালবেন না, মন্ত্র জপ করতে থাকবেন। ওদিনকার আপনি তিন মালা জপ করবেন। একুশ দিন হয়ে গেছে দিনকার হবে, তখন যদি বেতাল প্রকট হয় বলবে আমাকে পানি দে, যে বলবেন যে না পানি দেব না, আমার শর্ত সব মেনে নেবা তারপর পানি দেব। তবে কিন্তু আপনাকে ভয়ভীতি দেখাতে পারে, কোনো রকমের ভয়ের কোনো কারণ নাই, ও কোনো ক্ষতি আপনার করতে পারবে না। অবশ্যই শরীরটা বন্ধ করে তারপরে যাবেন।
আশা করি সবাই বুঝতে পারছেন। আর এই সাধনাটা যদি কেউ বুঝতে কোনো জায়গায় অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবেন, বলার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এটা একদম সহজ সাধনা। শৌচালয় কার্য শেষ করে যে অবশিষ্ট পানি থাকবে ভাবলা গাছের গোড়ায় ঢেলে আপনি একশো আট বার মন্ত্র জপ করবেন, এক মালা এক মালা জপ করবেন। একুশ দিনের বিশ দিন হয়ে গেলে একুশ দিনের দিন আপনি তিন মালা জপ করবেন, পানিটা পরে ঢালবেন, দেখবেন বেতাল আপনার সামনে হাজির হতে পারে। যদি হাজির না হয় তাহলে মনে করবেন আপনার আরও সময় লাগবে, তাহলে আপনি প্রতিদিন দুইটা ঘটে করে মানে দুইটা ঘটিতে করে পানি নিয়ে যাবেন। তবে পানি তিন দিনের পরে একটু লেট করে পানিটা ঢালবেন। যদি বেতাল জাগ্রত হয় তাহলে পানি আপনি দিতে চাবেন না, তখন উনি জোর করে আপনার সাথে অনুরয় বিনয় কান্নাকাটি করে পানি ঢালতে বলবে। আশা করি সবাই বুঝতে পারছেন। আর এই বেতাল সিদ্ধি সাধনাটা সবাই করার চেষ্টা করবেন, তাহলে আপনার যে কোনো কাজ খুব সহজেই করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।